বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় স্কুল, কলেজ ও বাড়ির দেওয়ালে বিভিন্ন ধরনের স্লোগান লেখা হয়। তবে সেই দেওয়ালগুলোতে এখন শিক্ষার্থীদের রং তুলির আঁচড় পড়েছে। আর এতেই নতুনভাবে নেত্রকোনা জেলা শহরের বিভিন্ন দেওয়াল বদলে গেছে। ১৩ জুলাই বিকেলে নেত্রকোনা শহরের কলেজ রোডের দেওয়ালগুলোতে বিজয় উল্লাসের বিভিন্ন গ্রাফিতি আঁকতে দেখা যায়। দিনভর এসব দেওয়ালে গ্রাফিতির কাজ করেন শিক্ষার্থীরা। একই সঙ্গে ছাত্র জনতার বিজয়ের বিভিন্ন প্রতীকী ছবিও আঁকা হয়। দেয়ালগুলোর গায়ে ছোঁয়া লেগেছে হরেক রকমের রং তুলির। লাল, নীল, সবুজ, হলুদ সহ নানা রঙের তুলিতে তৈরি হচ্ছে গ্রাফিতি। এই গ্রাফিতি দেশের গৌরবোজ্জ্বল ইতিহাসের সাক্ষী, যা মনে করিয়ে দিচ্ছে দেশভাগ থেকে শুরু করে
ইডেন বে, কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
৫২-র ভাষা আন্দোলন সহ ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ সহ দেশ স্বাধীন হওয়ার পূর্বের এবং পরবর্তী মুহূর্তগুলো। নেত্রকোনা জেলা শহরের বিভিন্ন স্থানে গ্রাফিতি অভিযান শেষে নিজেদের অনুভূতি প্রকাশ করেন ছাত্ররা। তারা বলেন, দেশটা আমাদের, গুছিয়ে তোলার দায়িত্বটাও আমাদের। তাই আমরা চেষ্টা করছি শহরের দেয়ালগুলোকে সাজিয়ে তুলতে।